পেটটা বড়,
হ্যাঁ, মুখখান সরু,
মুখখান সরু,
হ্যাঁ, তায় খায় মানুষ গরু।
তায় খায় মানুষ গরু।
মানুষ গরু। গরু। হ্যাঁ। মানুষ গরু বলতে নাই, যে কোনো জীবজন্তু, ছাগল গরু সবাই
সব খাই ফেলায়। পেটটা বড়, মুখখান সরু, তায় খায় মানুষ গরু।
মুখখান সরু।
মানুষ ও গরু।
হ্যাঁ।
মানে যাই পায় তাই খায় আর কি।
তাই খায়, তাই খায়।
কিন্তু ছন্দটা হচ্ছে মানুষ আর গরু।
গরু।
তাহলে হ্যাঁ?
কিটা? কুমির।
কুমিরও তো হওয়ার
সবাই খায়।
পেটটা আরো বড় হওয়া হবে, তাহলে কুমিরের পেট তো অত বড় না হয়। এখন মানে এটা মানে জন্তুর ভিতর হবে নাই নাকি?
হ্যাঁ?
জন্তুর ভিতর মনে হয়, জন্তুর ভিতর হবে না, এটা বোঝা গেল। জন্তুর ভিতর হলে তো সিংহ খায়, হ্যাঁ, এও খায়, আমার যেরকম মুখ সেরকমই।
হ্যাঁ।
তাহলে
তাহলে পেটটা বড়, এটা চুলা। হ্যাঁ?
এটা মানুষও খায়।
মানুষ গরু তামান খাবি? ও খাবে নাই, চুলাটা হবে নাই?
না, না।
ও, চুলা হবে নাই। তাহলে
পেটটা খায়। না, কড়াইটা।
পেটটা বড়।
ও, কড়াইটা তো খায় না। পেটটা বড়।
পেটটা বড়, মুখখান সরু। সে খায় মানুষ গরু। আর পেটটা বড়, মুখখান সরু হলে তো ওই যে হাঁড়ি পাতিলও তো হয়।
ওটা হয়তো মানুষ গরু ঢুকবে।
মানুষ গরু ঢুকিবে। তাহলে ঘর?
এই ঘর।
এই ঘর, তাহলে ঘরটা পেটটা বড়।
খাই ফেলাইছে।
আচ্ছা, আচ্ছা।
মুখখান সরু, হ্যাঁ।
মুখখান সরু। ও, ঘর হবে, ঘরের ভিতর সবাই, সবকিছু। এইটা ধাঁধার স্টাইল আর কি। পেটটা বড়, মুখখান সরু, সে খায় মানুষ গরু।
মুখখান সরু।
যা জন্তু আছে সব ঢুকা যাবে।
মানে সব ঢুকা যাবে, ওইটাই। ধাঁধার তো রহস্য থাকে তো। হ্যাঁ, এই জন্য রহস্য নিয়ে কথা।